This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেশ কিছুদিন আগে হীরাপুরের কালাঝুরিয়াতে পিএইচইর জলের পাইপ লাইন নিয়ে যাওয়া সেতু হঠাৎ ভেঙে পড়ে যাওয়াতে আসানসোলের বিভিন্ন এলাকায় তীব্র jol sonkot দেখা দিয়েছে। জল সংকটের সমস্যায় পড়েছে Jamuria বিধানসভার chinchuria অঞ্চল। তাই এদিন রবিবার chinchuria গ্রামের কিছু যুবক Jamuria ব্লক টু তৃণমূল কংগ্রেস সহসভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী dinesh chakraborty র নেতৃত্বে এবং chinchuria অঞ্চল সভাপতি সোমনাথ চক্রবর্তীর নির্দেশে chinchuria উত্তরপাড়া এবং বাগদিপাড়ার পরিবারগুলির হাতে পানীয় জল তুলে দেওয়া হয়। এদিনের এই মানবিক কর্মসূচি থেকে প্রায় চারশো থেকে সাড়ে চারশো পরিবারের হাতে পানীয় জল তুলে দেয় যুবকরা। এছাড়াও আজকের এই অনুষ্ঠান থেকে কিছু দুস্থ পরিবারের হাতে ত্রিপলও তুলে দেওয়া হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল যুব কংগ্রেস কর্মী avishek fouzdar জানান, যতদিন না পর্যন্ত আগের মতো বাড়িতে বাড়িতে পানীয় জল এসে পৌঁছাচ্ছে ততদিন আমরা আমাদের মতো করে এই পানীয় জল বিতরণ কর্মসূচি পালন করে যাব। Jamuria ব্লক টু তৃণমূল কংগ্রেস সহ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী dinesh chakraborty ও chinchuria অঞ্চল সভাপতি সোমনাথ চক্রবর্তীর নির্দেশে এলাকার মানুষের জন্য সদা সর্বদা পাশে থাকার চেষ্টা করব।
আজকে যে আমাদের এইখানে যে chinchuria উত্তরপাড়া যে জলের ব্যবস্থাটা ছিল পানীয় জলের, সেটা অনেক দিনই আমরা সংকট বুঝতে পারছি। আপনারাও নিশ্চয়ই শুনেছেন বা সবাই শুনেছি যে আমাদের কালোজেরিয়ার যে পাম্প ভেঙে যাওয়ার কারণে মানুষজন জল পাচ্ছিল না। তো শুধু এই বুথে নয়, এরপর আমরা বাগদিপাড়ার চলে যাবো, ওইখানেও ওখানেও মানুষকে দেবো। দীনেশ দার নেতৃত্ব আছে এবং সোমনাথ দার নির্দেশেই আজকে আমাদের এই ছোটো করে প্রোগ্রামটা করা হলো। এবং শুধু এইখানে নয়, চারিদিকেই এই প্রোগ্রাম আমরা চালু করব chinchuria পঞ্চায়েত। আমাদের পাড়াতে টোটাল দেখুন চারশো থেকে সাড়ে চারশো লোক আছে, সবাই নিয়েছে, সবাই এসেছিলো এবং পানীয় জল আমরা সবাইকে দিতে পেরেছি, খুব ভালো লাগছে, কোনো ধার্য নেই। এবং আমরা যেটা হিসেব করেছিলাম একটা গ্যালনে কুড়ি লিটার করে জল থাকে, সেখানে দশ লিটার করে সবাইকে দেওয়া হয়েছে। দেখুন তিরপল, এই যে বর্ষার যে আপনারা বুঝতেই পারছেন যে জল হচ্ছে, সব মানুষের বাড়িতে তো আর ঢালাই টিন নেই এবং সবাই ঠিক পাচ্ছেও না। তাই আজকে আমরা আমরা chinchuria যুব পক্ষ থেকে কিছু মানুষকে তিরপল দান করলাম, যাদের সত্যি বাড়িতে জল পড়ছে।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।